আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Zenith Math Study পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আমি Zenith Math Study পক্ষ থেকে কয়েকদিন ধরে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের এই অধ্যায় 10 দূরত্ব ও উচ্চতা এর ক্লাস নিয়ে যাচ্ছি। তাই আজকে ভাবলাম তোমাদেরকে জানানোর জন্য যে কিভাবে আমি এই অধ্যায়ের প্রশ্নগুলো নিয়ে পর্যায়ক্রমে আলোচনা করছি। তোমরা জানো, তোমরা যারা ইতিমধ্যে আমার ক্লাসগুলো দেখেছো, আমি মোট 3টি ক্লাস নিয়েছি। এটি ছিল হচ্ছে, প্রথম ক্লাসটি ছিল হচ্ছে ভূ-রেখা, উর্ধ্বরেখা না উলম্বতল, এটি ছিল প্রথম ক্লাস। এবং দ্বিতীয় ক্লাস ছিল উন্নতি কোণ, অবনতি কোণ। এবং তৃতীয় ক্লাসটি হয়েছে হচ্ছে এই যে এই উন্নতি কোণ অবনতি কোণগুলো নিয়ে একদিন ক্লাস করেছি, এগুলো করেছি। আর তৃতীয় ক্লাসটা ছিল এই ত্রিকোণমিতিক অনুপাত 30 ডিগ্রি, 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি, এই কয়টা অংশ নিয়ে কিভাবে মানে 30 ডিগ্রি থাকলে কত ডিগ্রি কোণ হবে, লম্ব ভূমি সম্পর্ক কি হবে, 45 ডিগ্রি হলে লম্ব ভূমি সম্পর্ক কি হবে, 60 ডিগ্রি হলে লম্ব ভূমি সম্পর্ক কি হবে। এই যেখানে লেখা আছে 1 নম্বর 30 ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে ভূমি বড় লম্ব ছোট, 45 ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে ভূমি সমান লম্ব এবং 60 ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে ভূমি ছোট লম্ব বড়। এইগুলো মোট 3টি পর্বে আলোচনা করেছি। আজকে সন্ধ্যার পরে আমি ভাবছি যে এই উদাহরণ 1, 1, 2 এবং এই 3 এবং আরও কয়েকটি থাকতে পারে, 4, 5 থাকতে পারে, এরকম কয়েকটি প্রশ্ন নিয়ে আজকে সন্ধ্যায় এক টিউটোরিয়াল দিতে চাচ্ছি আমি। আশা করি তোমরা এই আমার টিউটোরিয়ালগুলো খুব সুন্দরভাবে দেখবা এবং আশা করব অবশ্যই মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবা। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে আমি এগুলো খুব মনোযোগ সহকারে নেওয়ার চেষ্টা করি। এই অধ্যায়টি প্রতিটি অঙ্ক আমি চেষ্টা করব তোমাদেরকে করানোর, একদম সিরিয়াল বাই সিরিয়াল করানোর চেষ্টা করব। এগুলো ইতিমধ্যে আমি এই যে এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা অর্থাৎ শিখন ফল অনুযায়ী আমি অঙ্কগুলো করার চেষ্টা করব। 1 নম্বর শিখন ফল ভূ-রেখা, ঊর্ধ্বরেখা, উল্লম্বতল, উন্নতি কোণ, অবনতি কোণ ব্যাখ্যা করতে পারবে, এটি নিয়ে ইতিমধ্যে ক্লিয়ারভাবে আলোচনা করেছি। তোমরা যারা এই ক্লাসগুলো দেখোনি তোমরা দেখে নিবা অবশ্যই।
কেননা এই ক্লাসগুলো ওই গাণিতিক সমস্যা 2 নম্বরটায় ত্রিকোণমিতির সাহায্যে দূরত্ব ও উচ্চতা বিষয়ে গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে। এই অঙ্কগুলোতে যখন যাব তখন এই ভূ-রেখা, উর্ধ্বরেখা, উলম্বতল, উন্নতি কোণ, অবনতি কোণ এগুলো খুবই কাজে লাগবে। এজন্য আমি তোমাদের এই সমস্যার সমাধান করার আগে রিকোয়েস্ট করব যে এইগুলো সম্পর্কে আগে ক্লিয়ার হতে, ঠিক আছে? এখানে খুব সুন্দরভাবে দেখো আছে, এগুলো আমি আলোচনা করেছি, তোমরা এগুলো ডিটেলস ওই ক্লাসগুলো দেখে নিলে বুঝতে পারবা। এবং উন্নতি কোণ, অবনতি কোণ, এই ঘরের সাপেক্ষে উপরে একটু উড়োজাহাজ চলছে, এর উন্নতি কোণ এবং অবনতি কোণ কীভাবে তৈরি করা হয় সেগুলো নিয়ে আলোচনা করেছি। এই যে এভাবে আলোচনা করেছি, এই তিনটা কোণ নিয়ে ডিটেলস আলোচনা করেছি, এগুলো তোমরা ঠিকই বুঝতে পারবা। এই 1 2 3 4 5 এই উদাহরণগুলো নিয়ে আজকে আমি টিউটোরিয়াল দেব, এগুলো তোমরা অবশ্যই বুঝতে পারবা। প্রিয় শিক্ষার্থী, এখান থেকে যদি তোমরা বুঝতে না পারো তাহলে আমার কাছে কোয়েশ্চেন করবা, আমি তোমাদের সেই কোয়েশ্চেনগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব এবং যেটা সমস্যা হবে সেটা আলাদাভাবে তোমাদেরকে আমি বোঝাবো। আর যদি তারপরে বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা জানো যে আমি তোমাদের জুম ক্লাস দিয়ে থাকি, সেই জুম ক্লাস অনুযায়ী তোমাদের আমি ক্লাস নিয়ে থাকি। প্রয়োজনে আমি তোমাদেরকে সেই ক্লাসগুলো নেব, ঠিক আছে? এই জন্য তোমরা আমাকে কমেন্টস করে জানাবা এবং আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বেল বাটন অন করে দিবা, যাতে কি আমি যে ক্লাসগুলো নিয়ে থাকি সেগুলো তোমরা খুব দ্রুত পেয়ে যাও। ওকে, এই যে এই প্রশ্নগুলো, হ্যাঁ, এই প্রশ্নগুলো আসলে খুবই কঠিন, এগুলো আমি নিয়ে কাল পরশুর ভিতরে আলোচনা করব এই 6 নম্বর অঙ্কটি। তারপরে এই 6 নম্বর অঙ্কটি হয়ে গেলে তারপরে এই অধ্যায় ভিত্তিক আলোচনা করব। তোমরা জানো এই অঙ্কগুলো খুবই কঠিন অঙ্ক এবং বোঝাতে পারলে এই যে এখানে যেটা আগে যে আলোচনা করেছি, দেখো এই অঙ্কগুলো সেই অঙ্ক, এই যে উন্নতি কোণ, অবনতি কোণ, এখানে এর সাপেক্ষে এটা হচ্ছে অবনতি কোণ, এটা হচ্ছে উন্নতি কোণ, এগুলো আমি সব আলোচনা করেছি। তারপরে তোমরা বুঝতে না পারলে অবশ্যই আমাকে বলবা, আমি তোমাদের চেষ্টা করব। এই যে এখানে একটি ভূ-রেখার অপর নাম কি, ভূ-রেখার অপর নাম অবশ্যই শয়নরেখা। এগুলো যদি তোমরা আমার এই ক্লাসগুলো দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবা, ঠিক আছে? মূলত আমার এখন লাইভে আসার কারণ এটি যে আমি যে ক্লাসগুলো নিচ্ছি এগুলো তোমাদেরকে জানানোর জন্য, কেননা এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের জানা প্রয়োজন। এই যে উদাহরণগুলো যখন হয়ে যাবে তখন আমি এই যে 10, 11, 12 এই অঙ্কগুলো আমি তোমাদের করব। তোমরা জানো যে এই যে 12 নম্বর অঙ্কটি, এটি একটি উদাহরণ আছে 3 নম্বর সম্ভবত, একদম সেম 3 নম্বর অঙ্ক আর এই অঙ্কটা একদম একই রকম। ওকে, তাহলে এই অঙ্কটা ওই উদাহরণটা যদি তোমরা পারো তাহলে 3 নম্বর অঙ্কটি তোমরা পারবা। ওকে প্রিয় শিক্ষার্থী, আগামীতে ক্লাস নিয়ে আমি শীঘ্রই আসছি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। করোনাকালীন তোমরা যেখানেই যাও মাস্ক পরিধান করবা, এটি আমি আশা ব্যক্ত করছি।
এবং বাইরে থেকে এসে অবশ্যই ভালো করে 20 সেকেন্ড ধরে হাত ধৌত করবা এবং সাবান দিয়ে, অবশ্যই খাসযুক্ত সাবান দিয়ে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সুস্থতা কামনা করছি আমি আবারও, এবং সেই কামনা করেই আমি আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ।